অফার কিন্তু সবসময় থাকে না। আজকের ভিডিওর স্পেশাল চারটি প্রোডাক্টের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি ব্লুটুথ হেডসেট, প্রিমিয়াম একটি ব্লুটুথ হেডসেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওর স্পেশাল চারটি প্রোডাক্টের সাথে। একদম অ্যাপেলের অথরাইজ শপ থেকে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আসা, একদম অফিসিয়াল সিল প্যাক অবস্থায় রয়েছে। আজকে বলেছি স্পেশাল একটি রেট দিব, এই স্পেশাল এই ডিসকাউন্টে কিন্তু ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে অনলি স্পেশালি চারটা প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টটার সাথে আমাদের HMS Laptech আপনাদেরকে একটা স্পেশাল গিফট অফার করবে, সেটা হচ্ছে একটি ব্লুটুথ প্রিমিয়াম একটি ব্লুটুথ হেডসেট। আমাদের এই ভিডিওর চারটা প্রোডাক্টের যে কোনো একটি পারচেস করলে কিন্তু আপনি এই গিফটটা পেয়ে যাবেন আমাদের HMS ল্যাপটেকের পক্ষ থেকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে SR tower, SR টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন এবং প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে চেক করে দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। এবং HMS Laptech দিচ্ছে সারা বাংলাদেশ প্রোডাক্ট ডেলিভারি একদম ফ্রি, কোনো ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন বিভিন্ন অফার এবং প্রমোশনের জন্য। এরকম বিশেষ বিশেষ অফার, প্রাইস ডিসকাউন্ট এবং বিশেষ গিফটগুলো কিন্তু অফারগুলো পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যাবে এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন ভিডিও এবং পরবর্তীতে কী ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে কিন্তু জানাবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম যে প্রোডাক্টটি দিয়ে শুরু করব, আমি আগেই বলেছি আজকে ডেডিকেটেড অনলি চারটি প্রোডাক্ট দেখাবো, স্পেশাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোতে স্পেশাল একটা প্রাইজও দেওয়া হবে এবং স্পেশাল একটা গিফটও কিন্তু রয়েছে আজকের শুধু অনলি এই ভিডিওটিতে। প্রথমে যে মডেলটি দেখাচ্ছি এটা হচ্ছে HP EliteBook-এর একটি লেটেস্ট এবং প্রিমিয়াম একটি ল্যাপটপ, HP EliteBook 840 G9। Processor রয়েছে Core i5 12 generation processor, সাথে র্যাম রয়েছে 16 GB DDR5, SSD রয়েছে 500 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে রয়েছে সাইবার লক এবং 5 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে এই ল্যাপটপটিতে। AI intelligence support রয়েছে ল্যাপটপটিতে, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন এবং প্রসেসরটি হচ্ছে 10 কোর 12 MB cache. এই প্রিমিয়াম সুপার ফ্রেশ কন্ডিশন, মানে ল্যাপটপগুলো দেখলে আপনার কাছে নতুনের মতো মনে হবে, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন। এটা 60-62 হাজার টাকা রেগুলার প্রাইস ছিল। আজকে বলেছি স্পেশাল একটি রেট দিব, এই স্পেশাল এই ডিসকাউন্টে কিন্তু ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 55,000 টাকা, 55,000 টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন একটা স্পেশাল প্রাইজে। অনেক কোয়ান্টিটি রয়েছে, দেখে চেক করে বাছাই করে আপনার মন মতো কিন্তু একটা ফ্রেশ কপি নিতে পারবেন। আর সব প্রত্যেকটা কোয়ান্টিটি কিন্তু, প্রত্যেকটা ইউনিটই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। কারণ আমরা HMS Laptech অলওয়েজলি কিন্তু আমরা বলে আপনাদেরকে বলে আসতেছি যে HMS laptop quality নিয়ে কাজ করে, তো কোয়ালিটি ফুল ডিভাইস পারচেস করতে হলে কিন্তু অবশ্যই আমাদের শপে কিন্তু আপনাকে ভিজিট করতেই হবে একবার। তো এরপরে যে প্রোডাক্টটিতে চলে যাচ্ছি, এটা হচ্ছে Microsoft Surface Laptop 4, খুব ফ্ল্যাগশিপ একটি ল্যাপটপ, আলট্রা স্লিমের মধ্যে আলট্রা থিন একটি মডেল, খুব লাইট ওয়েটের মধ্যে এই প্রোডাক্টটি স্মার্ট একটি ডিভাইস এবং খুব long time battery backup, high performance, productivity এবং ডিসপ্লে স্ক্রিন রেজুলেশন সব ওভারঅল এই ল্যাপটপটির কিন্তু বিকল্প হয় না। এই প্রিমিয়াম ফ্ল্যাগশিপের মধ্যে এই Microsoft Surface Laptop 4 metal body, black colour, Core i7 11 generation processor, সাথে 16 GB RAM, 512 GB NVMe SSD, 13.5 inch 2K touch screen display রয়েছে ল্যাপটপটিতে, ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে, আইরিশ প্লাসের গ্রাফিক্স কার্ড রয়েছে, 8 জিবি এবং 5 থেকে 6 আওয়ার ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। এই স্মার্ট ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন অনলি 58,000 টাকা, 58,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। রেগুলার 60-65 হাজার টাকা প্রাইস হয়ে থাকে, 58,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন এবং সাথে স্পেশাল গিফট কিন্তু রয়েছে। এবং এই প্রোডাক্টটি কিন্তু আমাদের ইতিপূর্বে যারা পারচেস করেছেন তারা কিন্তু অফারটির বাইরে ছিলেন এবং এখন কিন্তু একটা স্পেশাল অফার কিন্তু আমরা যেহেতু দিয়েছি, এর জন্য আমরা বারবার বলি যে আমাদের পেজটি কিন্তু ফলো করবেন। অনেক কখন যে কোন অফার চলে আসে তা কিন্তু বলা যায় না। এরপরে চলে যাচ্ছি একদম ব্র্যান্ড নিউ, এটা হলো অ্যাপেলে চলে যাচ্ছি, একদম ফুল বক্স। এটা হচ্ছে Apple MacBook Pro M3 chip, একদম ফুল বক্স, জাস্ট খালি অ্যাক্টিভ প্রোডাক্ট। এটা একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, খালি জাস্ট বক্স ওপেন করে অ্যাক্টিভ করা হয়েছে। সাইকেল কাউন্ট 1, সাইকেল কাউন্ট ওয়ানের ভিতরে MacBook Pro M3 chip, 14 inch display দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে, রেটিনা ডিসপ্লে এবং এটাতে processor M3 chip, MacBook Pro M3 chip, 16 GB RAM, 1 TB SSD, 14 inch retina display, fingerprint সহ রয়েছে। আর একদম এই ব্র্যান্ড নিউ ল্যাপটপটি জাস্ট খালি অ্যাক্টিভ প্রোডাক্ট, জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে, সাইকেল কাউন্ট 1। এই ল্যাপটপটি ফুল বক্স সহ, একদম ফুল বক্স সহ সব কিছু রয়েছে ল্যাপটপের, দেখতে পাচ্ছেন একদম সব যা যা ছিল বক্সের মধ্যে সব রয়েছে। জাস্ট খালি ল্যাপটপটি কিন্তু ইউজ ল্যাপটপ না, জাস্ট ল্যাপটপটি ওপেন করে অ্যাক্টিভ করা হয়েছে, জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে, সাইকেল কাউন্ট জাস্ট একটা চার্জ দেওয়া হয়েছে 1। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে অনলি 1,55,000 টাকা, 1,55,000 টাকায় কিন্তু এই ডিভাইসটি পারচেস করতে পারবেন, একটা স্পেশাল এডিশন। এবং এটা খুবই যেহেতু ম্যাকবুক প্রো ল্যাপটপ, প্রোয়ের মধ্যে আপডেট, এটা হলো 2023-এর নভেম্বরের প্রোডাক্ট, অলমোস্ট 2024-এর প্রোডাক্ট, জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে, অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি রয়েছে। এই ল্যাপটপটি 1,55,000 আপনারা আমাদের HMS Laptech থেকে পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি একদম ব্র্যান্ড নিউ সিলপ্যাক, একদম official product, brand new seal pack, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট একদম এই যে দেখতে পাচ্ছেন, একদম নিজের হাতে বক্স আনবক্স করে নেবেন, নিজের হাতে একদম সিল খুলে আনবক্স করে নেবেন। একদম অ্যাপেলের অথরাইজ শপ থেকে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আসা, একদম অফিসিয়াল সিল প্যাক অবস্থায় রয়েছে। এটা এই বক্সটা ওপেন করার পরে কিন্তু আপনি এই বক্সটা পেয়ে যাবেন। এই বক্সটির ভিতরে কিন্তু আপনার এটা এই যে একদম সিল প্যাক অবস্থায় পেয়ে যাবেন আমাদের নিকট থেকে অফিসিয়াল প্রোডাক্ট। এটা কনফিগার হচ্ছে Apple MacBook Pro M3 chip, RAM রয়েছে 16 GB RAM, 16 GB RAM, SSD 1 TB SSD, 1 TB SSD ভ্যারিয়েন্টের প্রোডাক্ট কিন্তু একেবারে রেয়ার। 500 জিবি অ্যাভেলেবেল, 256 অ্যাভেলেবেল, 1 TB কিন্তু খুব রেয়ার একটা ভ্যারিয়েন্ট। এবং এটা 16 GB RAM, 1 TB SSD, 14 inch retina display, intact seal pack, 1 year official warranty সহ এই সিলপ্যাক প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 1,85,000, 1,85,000 টাকায় কিন্তু ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি। প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করতেছি 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাস আপনি আপনার মতো করে ডিভাইসটি রান করবেন, ডিভাইসে কোনো ধরনের ট্রাবল পেয়ে গেলে আমরা ডিভাইস চেঞ্জ করে দিব। এরপরে 5 ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করতেছি ল্যাপটপের সাথে একদম অরিজিনাল চার্জার আর তারপরে সাথে একটি premium bag, laptop, original charger, premium bag, সাথে একটু ল্যাপটপের বক্স থাকবে, ল্যাপটপের সাথে একটা মাউসও থাকবে। আর স্পেশালি আজকের এই ভিডিও দেখে যারা আমাদের প্রোডাক্ট পারচেস করবেন, যে চারটা প্রোডাক্ট আমরা দেখিয়েছি, চারটার যে কোনো একটি মডেল পারচেস করলে কিন্তু আপনি এই স্পেশাল একটি গিফট কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ওয়্যারলেস একটি ব্লুটুথ হেডসেট, প্রিমিয়াম একটা হেডসেট পেয়ে যাবেন ব্র্যান্ডের, খুব ভালো একটা ডিভাইস। এটা কিন্তু আমাদের থেকে গিফট হিসেবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, Uttara house building, নেমে নর্থ টাওয়ারের পাশে, এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।